আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা বরিশাল বোর্ড 2024 সালের 1 নম্বর প্রশ্ন সমাধান করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন এখানে দেওয়া আছে a equal x belongs to N such that x cube less than or equal 64, c equal -1 3 5 7, b equal x belongs to Z such that x square minus 4x minus 5 equal 0 এবং s equal x comma y such that x belongs to A, y belongs to A এবং 2x minus y equal 20। ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করা যাক। এখানে দেওয়া আছে y square equal √5 y। তো এটা আমাদের সমাধান করতে হবে। তো আমরা প্রথমে লিখতে পারি বা y square, আর এই √5 y বাম দিকে যদি নিয়ে আসি তাহলে হবে মাইনাস √5 y equal 0। বা এখন এখান থেকে আমরা y common নিতে পারি। তো y common নিলে এখানে y square থেকে y common নিলে একটা y থাকে, মাইনাস এখানে y common নিলে শুধুমাত্র √5 থাকে, ইকুয়াল 0। এখন এই যে দুইটি রাশির গুণফল যেহেতু 0, তাহলে আমরা পৃথক পৃথকভাবে 0 লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি সুতরাং y equal 0 অথবা y minus √5 equal 0। তো সুতরাং এখানে y is equal to minus √5, এদিকে আসলে হবে প্লাস √5। তো y এর আমরা দুইটা মান পেলাম, একটা হলো 0 আর একটা √5। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় সমাধান set S equal such that যেন y equal 0 অথবা y equal √5। তো এটাই হবে আমাদের অ্যান্সার। খ নং প্রশ্নে দেওয়া আছে r equal c বাদ b এর উপাদান সংখ্যা n হলে দেখাও যে পাওয়ার অফ r এর উপাদান সংখ্যা 2 টু the power n কে সমর্থন করে। তো উদ্দীপকে দেওয়া ছিল b equal x belongs to Z such that x square minus 4x minus 5 equal 0। তো এখন এটা আমাদের মিডল টার্ম ব্রেক করতে হবে। এখানে দিয়ে আমরা লিখব x square minus 4x minus 5 equal 0, বা 5কে ভেঙে আমাদের মাইনাস 4 মিলাইতে হবে। তো আমরা নিতে পারি 5 আর 1, minus 5x plus x minus 5 equal 0। তাহলে মাইনাস 5টা এক্স থেকে প্লাস একটা এক্স বাদ দিলে হয় মাইনাস 4টা এক্স। বা এখন প্রথম এই অংশ থেকে আমরা এক্স কমন নিতে পারি, তাহলে এক্স কমন নিলে থাকে এখানে এক্স মাইনাস, এখানে এক্স কমন নিলে থাকে 5, প্লাস পরের অংশ থেকে আমরা কমন নিতে পারি প্লাস 1, তো 1 কমন নিলে যা আছে তাই থাকবে, অর্থাৎ x minus 5 equal 0, বা x minus 5 x minus 5 এই দুটো থেকে আবার আমরা একটা কমন নিতে পারি এক্স মাইনাস 5, তাহলে এখানে থাকে এক্স আর এখানে থাকে প্লাস 1, অর্থাৎ আমরা পাচ্ছি x plus 1 equal 0। এখন আমরা লিখতে পারি সুতরাং x minus 5 equal 0 অথবা x plus 1 equal 0। এখানে এক্স সমান পাচ্ছি আমরা 5 আর এখানে এক্স ইকুয়াল আমরা পাচ্ছি মাইনাস 1। যেহেতু এখানে বলা ছিল এক্স বিলংস টু জেড, অর্থাৎ পূর্ণ সংখ্যা, জেড দ্বারা পূর্ণ সংখ্যা বোঝায়, পূর্ণ সংখ্যা হলো প্লাসও হইতে পারে মাইনাসও হইতে পারে, তাহলে সেক্ষেত্রে বির মান এখানে দুটোই নেওয়া যাবে -1, 5। তো বির মান পেয়ে গেলাম, আর সির মান এখানে দেওয়া ছিল -1 3 5 7। এখন আমাদের কি করতে হবে, আর এর মান বের করতে হবে। তাহলে সুতরাং আর ইকুয়াল সি বাদ বি, সির মান হলো -1 3 5 7, সেখান থেকে বাদ দিতে হবে বির মান, বির মান হলো -1, 5। তো বাদ দেওয়ার নিয়ম কি, এই দুইটা সেটের মধ্যে যেগুলো মিলবে প্রথম সেট থেকে সেগুলো বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর প্রথম সেটে যা অবশিষ্ট থাকবে শুধু সেগুলোই লিখতে হবে। তো এখানে -1 মিলতেছে, তাহলে -1 বাদ যাবে, আর 5 মিলতেছে, 5 বাদ যাবে। বাদ যাওয়ার পর প্রথমে আর অবশিষ্ট থাকতেছে এখানে 3 আর 7, তাহলে আর এর মান হবে 3, 7।
আচ্ছা, আর এর মান আমরা পেয়ে গেলাম। এখন আমাদের পাওয়ার অফ আর নির্ণয় করতে হবে। তো পাওয়ার অফ আর ইকুয়াল, তাহলে এখানে আছে আর এর মান 3 আর 7। আমাদের এই আর সেটের উপসেটগুলো লিখতে হবে। এই উপসেটগুলোকে আমরা যদি আবার দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করি তাহলে সেটাই হবে আর সেটের পাওয়ার সেট। তো উপসেট কিভাবে লেখে, প্রথমে একটা করে লিখতে হয়। তো প্রথমে আমরা লিখব 3, এরপরে 7, একটা লেখার পরে আমরা দুইটা করে লিখব 3, 7, আর সব শেষে আমাদের লিখতে হবে ওরি। তো এই উপসেটগুলোকে আমরা আবার এই যে দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করলাম, এটা হলো পাওয়ার সেট। তো এখানে এই আর এর উপাদান সংখ্যাকে ধরা হয়েছে এন, আর আমাদেরকে দেখাইতে হবে পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা 2 টু the power এনকে সমর্থন করে। এরপরে আমাদের লিখতে হবে যে এখানে আর সেটের উপাদান সংখ্যা এন ইকুয়াল, তো এখানে আমাদের উপাদান কয়টা বের হলো, আর এর উপাদান দুইটি, তাহলে এন ইকুয়াল আমরা লিখতে পারি 2। তাহলে সুতরাং পাওয়ার অফ আর সেটের উপাদান সংখ্যা সমান, এখানে উপাদান আমরা দেখতে পাচ্ছি যে চারটি উপাদান বের হয়েছে, তো আমরা পাওয়ার অফ আর এর উপাদান লিখতে পারি 4, আর 4কে আমরা ভেঙে লিখতে পারি 2 স্কোয়ার ইকুয়াল 2, আর এই যে এই 2 হলো কার মান, এন এর মান, তাহলে আমরা এই 2-র পরিবর্তে লিখতে পারি এন। তাহলে এই যে পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা 2 টু the power এনকে সমর্থন করে, তাহলে আমরা লিখতে পারি সুতরাং পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা 2 টু the power এনকে সমর্থন করে। দেখানো হলো, শোড বা শোন। আচ্ছা, আশা করি বুঝতে পারছো। এরপরে গ নাম্বার প্রশ্নে যাই। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে এস অন্বয়টি তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তো এস অন্বয়ে বলা হয়েছে যে S equal x comma y such that x belongs to A, y belongs to A এবং 2x minus y equal 2 হবে। আচ্ছা, এখানে তাহলে আমাদের প্রথমে এর মান বের করতে হবে। দেওয়া আছে A equal x belongs to N such that x cube less than or equal 64।
অর্থাৎ এক্স এর মান হবে ন্যাচারাল নাম্বার, আর আমরা জানি n equal 1 2 3 4 dot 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 এভাবে চলতেই থাকবে। তো এক্স এর মান আমাদের এই স্বাভাবিক সংখ্যার মধ্যে নিতে হবে, সেটার কিউব করলে যেন 64-র সমান অথবা ছোট হয়। তো এক্স ইকুয়াল 1 হলে এক্স কিউব ইকুয়াল 1-এর কিউব করলে 1-এ হয়, এটা 64-র ছোট। তো এটা শর্ত মানতেছে, এ সেটের একটা মান আমরা পেয়ে গেলাম 1। এরপরে এক্স ইকুয়াল যদি আমরা 2 নেই তাহলে 2 হলে এক্স কিউব ইকুয়াল 2-র কিউব করলে হয় 8, এটাও 64-এর ছোট। তো এখানে বলা হয়েছে ছোট অথবা সমান, এটাও ঠিক আছে। এক্স ইকুয়াল 3 হলে এক্স কিউব ইকুয়াল 3-র কিউব করলে হয় 27 লেস দেন 64, 3ও মানতেছে। এক্স ইকুয়াল 4 হলে এক্স কিউব ইকুয়াল 4-এর কিউব করলে 64 হয়, যা 64-র সমান, তাহলে 4 নেওয়া যাবে। এক্স ইকুয়াল যদি আমরা 5 নেই তাহলে 5 হলে এক্স কিউব ইকুয়াল 5-এর কিউব করলে 125 হয়, যা 64-র সমান বা ছোট কোনোটিই নয়, তাহলে not less than or equal 64। তাহলে সুতরাং আমরা এর মান পাচ্ছি 1 2 3 এবং 4। আর এস এর যে শর্ত দেওয়া ছিল এস ইকুয়াল, এই যে আমাদের শর্ত 2x minus y equal 2, তাহলে আমরা লিখব যে সুতরাং এস এর বর্ণিত শর্ত হতে পাই 2x minus y equal 2 বা 2x minus 2, এই প্লাস 2 এইদিকে আসলে মাইনাস 2 ইকুয়াল মাইনাস ওয়াই ওই দিক গেলে হবে প্লাস ওয়াই। তাহলে সুতরাং আমরা লিখতে পারি y is equal to 2x minus 2। তো এখন আমরা লিখতে পারি যে প্রত্যেক, এখানে আমাদের দেওয়া আছে কি x belongs to a, প্রত্যেক x belongs to a এর জন্য y এর মান নির্ণয় করি, y এর মান নির্ণয় করি।
তো এরপর আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমাদের ছক করতে হবে একটা। উপরে এখানে লিখব এক্স, নিচে লিখব ওয়াই। তো এখানে আমাদের ঘর করতে হবে এর যতটা মান আমরা পেলাম, এর মান এখানে আমরা পাইছি 1 2 3 4, চারটা, তাহলে এই ছকে ঘর করতে হবে চারটি। তাহলে এক্স এর মান 1 2 3 এবং 4। যেহেতু এখানে বলা ছিল এক্স বিলংস টু এ, অর্থাৎ এক্স এর মানগুলো হবে এর মান, তো এই মানগুলো আমরা এখন এই সমীকরণে বসিয়ে ওয়াই এর মান বের করব। যদি এক্স এর মান 1 বসাই তাহলে 2x minus 2, এটা হলো আমাদের সমীকরণ y equal 2x minus 2। এখানে এক্স এর মান যদি আমরা 1 বসাই তাহলে 2 আর 1 গুণ করলে 2 হয়, 2 মাইনাস 2 অর্থাৎ আমরা পাচ্ছি 0। এরপর যদি 2 বসাই তাহলে 2 বসালে 2 ইন্টু 2 অর্থাৎ 4 মাইনাস 2 ইকুয়াল আমরা পাবো 2। 3 বসালে 2 ইন্টু 3 অর্থাৎ 6, 6 থেকে 2 বাদ গেলে হবে 4। 4 যদি বসাই 2 ইন্টু 4 অর্থাৎ 8, 8 থেকে 2 বাদ দিলে হবে 6। ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম 0 2 4 6। এখন আমাদের দেখতে হবে যে ওয়াই এর ক্ষেত্রে কি শর্ত দেওয়া ছিল, ওয়াই বিলংস টু এ, অর্থাৎ ওয়াই এর মানটাও এ সেটের মধ্যেই থাকতে হবে। তো যেহেতু এ সেটের উপাদান 0 নয় এবং 6 নয়, 2 এবং 4 হলো এ সেটের মধ্যে বিদ্যমান, তাহলে আমরা লিখব যেহেতু 0, 6 not belongs to A, কাজেই এই যে ক্রমজোড় 1, 0 এবং 4, 6 not belongs to S, অর্থাৎ এই জোড়াগুলো এস সেটে থাকতে পারবে না, কারণ এস এর যে শর্ত দেওয়া ছিল সেই শর্ত এরা মানেনি। অর্থাৎ ওয়াই এর মানটা এ সেটের মধ্যে থাকতে হবে, কিন্তু এখানে ওয়াই এর মান 0 আর 6 যা এ সেটের মধ্যে নেই, তাহলে এই ক্রমজোড় দুটি বাদ যাবে, এই ক্রমজোড়গুলো এস সেটের উপাদান হবে না। তাহলে সুতরাং এস ইকুয়াল, তাহলে এই জোড়াগুলো বাদ দিয়ে যেগুলো থাকে 2, 2, এরপরে 3, 4, এক্স এর মান 3, ওয়াই এর মান হলো 4। এই যেখানে বলা ছিল এক্স কমা ওয়াই আকারে লিখতে হবে, তো এই যে এক্স কমা ওয়াই আবার এক্স কমা ওয়াই, তো এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়ে গেল।
এখান থেকে আমাদের বের করতে বলা হয়েছে ডোমেন আর রেঞ্জ। ডোমেনকে সংক্ষেপে আমরা ডোম লিখতে পারি। তাহলে ডোম এস ইকুয়াল এই অন্বয়ের প্রথম উপাদানগুলো নিয়ে যে সেটটা গঠিত হয় সেটা হলো ডোমেন বা ডোম। তাহলে প্রথম উপাদান 2 আর এখানে হলো 3, 2, 3, এটা হলো ডোমেন। আর রেঞ্জ হলো দ্বিতীয় উপাদানগুলো নিয়ে গঠিত সেট। তাহলে রেঞ্জ এস ইকুয়াল, তো এই অন্বয়ের দ্বিতীয় উপাদান হলো 2 এবং 4, তাহলে 2, 4 এটা হবে রেঞ্জ। তো আশা করি সবাই বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।